মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবং হাসপাতালে রক্ত সংকট দূর করতে রক্তদান শিবিরের আয়োজন করল আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি। আরামবাগের কাবলে এলাকায় গীতা ভবনে আজ এই শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রায় 100-রও অধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানকারী প্রতিটি রক্তদাতাকে এই দিন আয়োজকদের তরফ থেকে একটি করে চারাগাছ ও জলের বোতল উপহার দেওয়া হয়। এই দিনে শিবিরে উপস্থিত ছিলেন আপনজন ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি, সম্পাদক সহ প্রতিটি সদস্য।
আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন, কেন করছেন এটা?
হ্যাঁ, আজকে দিনটা খুব আনন্দের দিন আমাদের কাছে। এই রক্তদান শিবির আমাদের এই দ্বিতীয় বছরে পড়ল। প্রথম বছরে যা লোকের উৎসাহ ছিল দেখে আমরা খুবই আনন্দিত হয়েছিল। হ্যাঁ, এবারে ওই জন্যে আমরা ঠিক করলাম যে এটা আরও জাঁকজমক যাতে হয় সেইভাবে আমরা এই অনুষ্ঠানটা করেছি। গ্রামের লোকেরা, বিভিন্ন জায়গার লোকেরা, আমাদের সোসাইটির মেম্বার নয় এমন লোক যারা, তারাও ঝাঁপিয়ে এসেছে, অর্থ দিয়ে আমাদেরকে সাহায্য করেছে। আমরা এবছর ওই একটা প্রাইজ করেছি আর একটা আম গাছ যারা রক্ত দিয়েছে তাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এবং এখানে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, টিফিন সমস্ত কিছু আমরা নিজেরা করছি। আমাদের সোসাইটির লোক ছাড়া গ্রামের অনেক লোক আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই জন্যই আমরা এই মহতী অনুষ্ঠানটা, রক্তদান শিবিরটা আমরা করতে পারলাম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।